সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি গনিয়ারপাড় মিনি স্টেডিয়ামে। যে কথাটি বলবো, খাসি কাপ ফুটবল টুর্নামেন্ট 2025 মতলব উত্তর স্পোর্টস ক্লাব কর্তৃক আয়োজিত। আজকের ম্যাচে মাঠে লড়াই করছে শহীদ চেয়ারম্যান আজহারুল হক স্মৃতি সংসদ ক্লাব এবং গ্রিন ক্লাব চান্দাকান্দি। এই মুহূর্তে প্রথম অর্ধেক খেলা শেষে এমন একজন মানুষের কাছে আমি চলে আসছি, একজন মানব সেবা, খেলা বলেন, যে কোনো জায়গায় তাকে পাওয়া যায়, এমন একজন ফুটবল প্রেমী মানুষ আজকে ম্যাচে যিনি হেড কোচের দায়িত্ব পালন করছেন শহীদ চেয়ারম্যান আজহারুল হক স্মৃতি সংসদ ক্লাবের। এর মধ্যে প্রথম অর্ধেক খেলা শেষে আপনার খেলার ফলাফল, আপনার দল তিনটি গোল করতে সক্ষম হয়েছে, কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো লাগছে। মতলব গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে আমরা এই টিম নিয়ে কিন্তু সেমিফাইনালে হেরে এসেছি, তার একটা দুঃখ আমাদের ভিতর আছে। আশা করি এই খাসি কাপ টুর্নামেন্টের শিরোপা দিয়ে সেই দুঃখটা আমরা ঘোচাবো, সেই প্রত্যাশা নিয়ে আমরা মাঠে আসছি। ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমরা লড়াই করব শেষ পর্যন্ত।
একটা জিনিস আপনার কাছে এক্সট্রা জানতে চাচ্ছি, শহীদ চেয়ারম্যান আজহারুল হক স্মৃতি সংসদ ক্লাব যখনই এই ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছে, এরপর থেকে কতটা শিরোপা জয়লাভ করেছিলেন আপনারা?
এই পর্যন্ত আমরা টোটাল একটি শিরোপা চ্যাম্পিয়ন হয়েছি এবং দুটি রানার্স আপ হয়েছি বিগ টুর্নামেন্টের। আর গত মতলব গোল্ড কাপ টুর্নামেন্টের সেমিফাইনালে আমরা পরাজিত হয়েছিলাম। আশা করি এবারে এই শিরোপা জিতে আমরা সে আমাদের শিরোপার যে আক্ষেপটা সেটা আমরা গুছাবো ইনশাল্লাহ।
আজকে এবং আপনার ক্লাবের একজন প্রধান হেড কোচ হয়ে আপনার কাছে কিরকম দায়িত্ব পালন করছেন, বা সামনের দিকে আপনার ক্লাব থেকে ভালো ভালো ফুটবলার তৈরি হবে, এরকম দু একজন প্লেয়ার নাম বলতে হবে আপনাকে এই মুহূর্তে।
এই মুহূর্তে আমার বেশিরভাগই আমার শুধু লোকাল খেলোয়াড়। আমার আজকে 11 জনের ভিতরে আমার নয় জন খেলোয়াড় শুধু আমার এলাকার গ্রামের, আমার ক্লাবের বাইরে শুধু দুজন। আমরা আশা করি আমার ক্লাবের রোহান, ফয়েজ, সিরাতুল, নাইম, ওদের থেকে আমাদের একটা সুপ্রিত খেলোয়াড় আছে, ইনজুরির কারণে খেলতে পারে মেরাজ। আশা করি ওদের মাধ্যমে মতলব উত্তরে ভালো দু একটা খেলা বাইর হবে, সে আশাবাদ ব্যক্ত করছি।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি, মতলব উত্তর স্পোর্টস ক্লাব কর্তৃক আয়োজিত খাসি কাপ, খাসি তুমি কার, যে জিতবে আমি তার, স্বপ্নটা আছে কিনা আপনার? অবশ্যই সবার স্বপ্ন থাকে, কতটুকু আশাবাদী চ্যাম্পিয়নটা অবশ্যই আপনারা হবেন কিনা না বিপক্ষ দল? অবশ্যই সেমিফাইনাল রয়েছে, সেমিফাইনাল যে কোনো পড়ুক, সেই দলের সাথে কতটা পাঙ্গা দেওয়ার জন্য দলের দায়িত্ব পালন করবেন আপনি?
ইনশাল্লাহ খাসি কাপ চ্যাম্পিয়ন হওয়ার 100% আশা নিয়ে আমরা মাঠে এসেছি। ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হই, এই মাঠে খাসি জবাই করে আমাদের বিপক্ষের দলকে সাথে নিয়ে এখানে মধ্যাহ্নভোজ করে আমরা এখান থেকে বিদায় হবো ইনশাল্লাহ।
আর এরকম একটা আয়োজন কিরকম লাগছে আপনার কাছে? এরকম একটা আয়োজন আপনার কাছে কিরকম লাগছে?
আসলে খাসি কাপ টুর্নামেন্ট এটা একটা ভিন্নধর্মী টুর্নামেন্ট। এরকম টুর্নামেন্ট বিগত দিনে মনে হয় আর কোথাও হয় নাই। শামীম খান ভাইকে অসংখ্য ধন্যবাদ, মতলব স্পোর্টস ক্লাবের প্রতিষ্ঠাতা, উনি খেলাপ্রেমী মানুষ। উনি চাচ্ছেন মতলব উত্তরের প্রতিটা যুবক যাতে খেলাপ্রেমী হয়, নেশা থেকে দূরে থাকে, মাদক থেকে দূরে থাকে। আমরা আজহারুল স্মৃতি সংসদ ক্লাব সবসময় তার পাশে আছি, সবসময় যে কোনো টুর্নামেন্টে আমরা তার পাশে থাকবো, সর্বোচ্চ চেষ্টা করবো।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।
ধন্যবাদ ভাই।
আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে খেলার আপডেট জানিয়ে দিচ্ছি। প্রথমার্ধ শেষে শহীদ চেয়ারম্যান আজহারুল হক স্মৃতি সংসদ ক্লাব 3, চান্দারকান্দি গ্রিন ক্লাব 0।